একটু ধৈর্য ধরলে আর একটু সময় নিলে অনেক সময় কম টাকার মাঝে খুব ভালা জিনিস পাওয়া যায়। আর এই বিষয়টা নিয়ে হইতাছে আপনারার সাথে আজকে আমি একটু ডিসকাস করবো। তো এই যে ছোট্ট ব্যাগটা আপনারা দেখতাছইন, এই ব্যাগটা আমার হাতে অনেকেই দেইখা কইতাছে এটা আমি কইতে নিছি, কি করছি না করছি অনেক কিছু। যাই হোক, আমি গেছিলাম হইতাছে সাজঘর মন্তলার। তো সাজঘরের মধ্যে যাই আমার ফার্স্টে এই লিপ অয়েলটার মাঝে চোখ পড়ে। তা আমি অনেক পেজে দেখছি শীত আসার উছিলায় অনেক ধরনের প্রোডাক্ট এখন মার্কেটে আইছে, বিশেষ করে পেজগুলাতেও। তো আমি দেখলাম কিন্তু তারার একটু প্রাইস একটু বেশি, তারপরে আবার ডেলিভারি চার্জ, প্রাইস যেমনই হোক একটু বার্গেনিং করা যায় না, আবার ডেলিভারি চার্জ সব মিলায় দেখা যায় যে আমও যা সালাও যা। তো সাজঘরে দেইখা একটু বার্গেনিং করলে মনে হইতাছে যে তারা 150-এর মধ্যে দিয়া দিব, মানে প্রাইস চাইছিল যে 180 টাকা এই ধরনের। আমার কাছে মনে হইলো এখন আপনারাও বার্গেনিং করতে পারেন। তারপরে আমার চোখটা গেছে আপনার এই সুন্দর মিনি পার্সটার মধ্যে। তো আমি কিন্তু এইটাও একটা পেজে দেখছি, তখন ওই পেজে তারা বলতেছিল যে এটা নাকি চায়না প্রোডাক্ট, আর এটা প্রাইস তারা আমারে, মানে তারা আমারে না, তারা কইতেছিল যে পেজের মধ্যে যে 350 টাকা, আবার ডেলিভারি চার্জ হইতাছে 150 টাকা, তার মানে সব মিলাইয়া 550 টাকা। আমার মাথা ঘুরতেছে। আমি এটা সাজঘর থিকা নিছি 280 টাকা দিয়া, আর আমার এটা খুব ভালা লাগছে। পেজের মধ্যে আমার ইচ্ছা হইছিল অর্ডার করার, কিন্তু একটু বেশি প্রাইস দেইখা আমার আকাঙ্ক্ষা মইরা গেছে গা। তো যাই হোক, এটা পাই আমার খুব ভালা লাগতাছে। আর আমি এটার মধ্যে অনেক কিছু রাখতে পারমু, টাকা পয়সার পাশাপাশি হইতাছে যাই অনেক শপের কার্ড থাকে, দেখা যায় আমি অনেক সময় আমার মানে যেটা ইউজ করি, রাফ ইউজ করি, ওই ব্যাগে রাখি। মাঝে মধ্যে ঝামেলা লাগে দেখে আমি কার্ডগুলা ফালাই দিই, কিন্তু কার্ডগুলা খুবই গুরুত্ব, আমি রাখতে চাই কিন্তু রাখতে পারি না। এই ব্যাগটা থাকার কারণে দেখা যাইতেছে এখন আমি এই সবগুলা প্রয়োজনীয় কার্ড আমি আমার ব্যাগে রাখতে পারবো। চিন্তা করে দেখলাম যে কোনো কিছু আসলে একটু সময় নিয়া, ধৈর্য নিয়া কেনাকাটা করলে সব দিকেই লাভ। দেখা যায় পছন্দ মতো জিনিসও পাওয়া যায়, আবার টাকা পয়সাও একটু সেভ হয়। আচ্ছা, আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এখন তো শীত আইছে, মোটামুটি আমরা লোশন, তারপরে ময়শ্চারাইজার, এই জাতীয় কিছু প্রোডাক্ট আমরা কিনুম। তো এই ক্ষেত্রে হইতাছে আপনারা এই লোশনটা ইউজ করতে পারেন। এটা স্কিন ক্যাফের একটা লোশন, আর স্কিন ক্যাফের একটা পেজ আছে কিন্তু, আপনারা চাইলে এই পেজের সাথে অ্যাড হইতে পারেন। আর এটা হইতাছে আপনার স্কিন ক্যাফের ময়শ্চারাইজার। তো সব মিলে হইতাছে মানে এই পেজের কথা বা প্রোডাক্টের কথা বলার কারণ হইতাছে এটা হইতাছে বাংলাদেশের ব্র্যান্ড, আর তাদের এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই ভালা, আমি ইউজ করি। আর তারা কিন্তু প্রায় সময় তাদের পেজের মাঝে অফার দেয়, তো সেক্ষেত্রে হইতাছে মানে খুব রিজনেবল প্রাইসের মাঝে আমরা ভালা একটা প্রোডাক্ট পাইতাছি। আর আমি কুমুর টাকা পয়সা একটু সেভ হইব আর কি।